জানিনা আর কতদিন আপনাদের সাথে বারান্দার ভিডিও শেয়ার করতে পারবো বা পাখিগুলাকে দেখাতে পারবো। হয়তোবা আমরা এই বিল্ডিংয়ে আর বেশি দিন থাকবো না, আমরা এই বাসাটা ছেড়ে দেব। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, বারান্দার পাখিগুলোকে দিয়ে ভিডিওটা শুরু করলাম। জানি না কতদিন আমি আপনাদের সাথে বাহিরের ভিডিও বা বারান্দার পাখিগুলোকে দেখাতে পারবো। হয়তোবা আমরা এই বিল্ডিং আর বেশি দিন থাকবো না, আমরা বাসাটা ছেড়ে দেব। বাইরে বাতাস ছিল, তার জন্য কিন্তু বারান্দায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। তারপরে রুমে চলে আসলাম। রুমে আসার পরে নাস্তা করে নিচ্ছিলাম। যেহেতু অফ ক্যামেরায় রুটি ভাজি করা হয়, ক্যামেরা করা হয় না। আর যেহেতু আমি এখন আর পারি না রান্না করে যেতে, আমি না এর আগের ভিডিও তো বলেছিলাম যে কেন রান্না করে যেতে পারি না। আমি না আগুনের তাপটা সহ্য করতে পারি না, মানে আগুনের তাপটা শরীরে লাগলে দেখা যাচ্ছে, বিশেষ করে পেটের কাছে লাগে তো তখন লাগে যেন শরীরটা লাগে যেন জ্বলে যায়, তার জন্য কিন্তু রান্না করে যাই না। আমার আম্মুও কিন্তু আমাকে রান্না করে যেতে দেয় না। আর আপনাদের ভাইয়ার তো টোটালি নিষেধ, রান্না করা লাগবে না, প্রয়োজন হলে আমিও রান্না করব। মানে আপনাদের ভাইয়ার কথা হয়েছে আপনাদের ভাইয়া বাসায় আসলে রান্না করবে। তারপর কিন্তু আপনাদের ভাইয়া যথেষ্ট করে, যখন আমার আম্মা না থাকে বা আমার আম্মা কোনো কাজে বাহিরে গেলে তখন কিন্তু আপনাদের ভাইয়া বাসায় রান্না করে। আবার দেখা যাচ্ছে আমার আম্মার সাথে মানে কাজগুলা করে দেয়, বিশেষ করে যখন মাছের বাজারগুলা করা হয় তখন কিন্তু আপনাদের ভাইয়া মাছগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেয়, মানে অনেকটাই মানে হেল্প করে। তার জন্য বললাম, যেহেতু আমি কোনো কাজ করতে পারছি না, আপনাদের ভাইয়াই কিন্তু অনেকটাই সহযোগিতা করে। আমি আবারও আপনাদের সবার কাছে আমার জন্য দোয়া চেয়ে নিচ্ছি, আপুরা ভাইয়ারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি এবং টেনশন ফ্রি থাকি। বেশিরভাগই না আমি টেনশন করে ফেলি, তার জন্য কিন্তু অসুস্থ হয়ে যাই। যেই কয়দিন এই বিল্ডিংয়ে আছি এই কয়দিনই আপনাদের সাথে বাহিরের ভিউটা বা মাঠটা দেখাতে পারবো, দৃশ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো। যখন এখান থেকে চলে যাব তখন হয়তো বা অন্য জায়গায় যাব, এরকম মাঠ থাকবে না বা দৃশ্য কিন্তু দেখাতে পারবো না, তার জন্য আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এখানে আর বেশি দিন থাকবো না, আমরা বাসা চেঞ্জ করে দেব। যেহেতু ভিডিওর প্রথমেই বলেছিলাম আপনাদের ভাইয়া বাসা খুঁজতেছে, বাসা পেয়ে গেলে তারপরে কিন্তু আমরা বাসাটা চেঞ্জ করে নেব। এখন কিন্তু আমাদের বাসা চেঞ্জ করার কথা ছিল না, ছিল আরও মানে ছয় সাত মাস পরে আমরা বাসাটা চেঞ্জ করব, কিন্তু এখন ইমার্জেন্সিভাবে আমাদের বাসাটা চেঞ্জ করতে হবে। আমি না এখন আর বেশিক্ষণ ভিডিও করতে পারি না, হয়তো বা বেশি কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে পারি না।
যাই শেয়ার করি মনে হয় না আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে। তারপরও কি করব, নতুন চ্যানেল, ভিডিও তো না ছেড়ে পারি না, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করি। আর বেশিরভাগ ক্ষেত্রেই না আমার শরীরটা ভালো থাকে না, তার জন্য কিন্তু আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।